বন্ধুরা, রাতে রুটি দেখা আলুর দম করে রাখলাম। মানে শরীর ভালো ভালো লাগে না, সব একা সামলাতে হয়। তো এই যে কাশ্মীরি আলুর দম একটু ইয়ে আছে, মানে ঝোলটা ঝোল ঠিক না, একটু হালকা ধরনের করলাম। হালকা বলতে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আদা স্লাইড, রসুন 2-3 কোয়া, পেঁয়াজ আর কাশ্মীরি লঙ্কা দেওয়াটা দিয়েছি কালারের জন্য, নাহলে ভালো লাগে না। চিনি অল্প, রুটি দিয়ে খাওয়া তো রাতে মিষ্টি একটু আলুর দম কাঁচা লঙ্কা একটু মিষ্টি দিতেই হয়। আমরা খাই, যে খায় দেয় না দেয় না দেয়। আর কী বলে একটু পেঁয়াজ দিয়েছি অল্প, গরম মশলা ফাটিয়ে দিয়েছি। আর কিছুদিন সিম্পল দিন খেতে খুব ভালো হয়েছে। দুপুরেও খাবো। কায়ে করলাম, কায়ে কায়ে একটু করলাম, নাহলে রুটি দিয়ে খেতে হবে, এটা জমে যাবে, ও ঝোলটা জমে যাবে, ঠান্ডা হলে অনেকটা জমে যাবে। আর আলুর সাইজ দেখবেন বিশাল বিশাল, কারণ আলুর দম তো কাশ্মীর আলুর দম তো গুঁড়ি গুঁড়ি করলে ভালো না, যে এইটুকু ছোটো করে কাটলেও যে টেস্ট, বড় কাটলেও সেই টেস্ট আর কি, দেখতে ভালো লাগে। এই করলাম। আগে আলুটা সিদ্ধ করে নিয়েছি, না হলে সিদ্ধ মানে আজকাল আলু সিদ্ধ হয় না। সিদ্ধ করে নিয়ে তারপরে এটাকে যে তেল খাই রিফাইন তেল দিয়ে ভেজেছি, লবণ দিয়ে হলুদ দিয়ে স্লাইড, তারপরে মশলাটা কষিয়ে তারপরে করেছি কাশ্মীর আলুর দম। আজকে রাতে রুটি এটা রাতেরটা এখন দেখালাম কেন বন্ধুরা, দুপুরে কিছু মেনু করিনি, ডাল করেছি, পাঁপড় ভাজা, আর এটাই দুপুরে হবে, রাতে হবে। এ করে রাখলাম। শরীর ভালো যাচ্ছে না, করতে হয় আমারই সব। তো এরকম করে খাবেন, খুব ভালো, কোনো রিস্ক না, কোনো অ্যাসিড হবে না, শরীরটাও অতটা হাঁসফাঁস হাঁসফাঁস লাগবে না। এ রাতে আলুর দম আর গরম গরম রুটি, ভালোই খাওয়াটা ভালোই হবে। এবং গামছা দিয়ে বসে বসে আমাদের কি রাতে মেনু করেছি, মানে আলুর দমটা, কাশ্মীর আলুর দম, সেটা আপনাদের শেয়ার করলাম। রুটি রাত্রে হবে না, কোনো রুটি করে রাখলে সে রুটি খেতে হবে না। আর <clears throat> গামছাটা দিয়েছি কারণ চান করতে যাচ্ছি, দেরি হয়ে গেল রান্না করে নামাতে, স্নান করতে যাচ্ছি। তা স্নান করার আগে আপনাদের কাশ্মীর আলুর দমটা শেয়ার করলাম। রান্নাটা কমপ্লিট দেখালাম না, আপনারা জানেন সবাই। একটু ইচ্ছা করছিলো কি পোস্ত বাটা দিই, পোস্তর যা দাম, বা বাদাম বাটা, আর ইচ্ছা করলো না, বাদাম নেই, সবসময় বাদামটা থাকে না। তো ওই ভেবেই করলাম। অল্প পেঁয়াজ, অল্প রসুন, নাম মতো আদা, জিরে গুঁড়ো দিয়েছি অল্প অল্প নাম মতো। তারপরে টমাটো ভালো করে ভেজে ভালোই হয়েছে তো, গরম মশলা ফাটিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা দিয়েছি ওই কালারের জন্য, আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। চিনি তো দিতে হয় নিরামিষ, খেতে ভালোই হয়েছে, টেস্ট করছি একটু। তো ঠিক আছে, রাখলাম। আপনারা সবাই সাথে আছেন, আমাকে একটু দেখুন তাড়াতাড়ি, আমি আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমি অনেকটা এগিয়েছি, আর একটুখানি আরও মানে কি বলবো, ওটা এগোচ্ছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে। জানি না কী হবে। হ্যাঁ, আপনার সাথে থাকবেন, ভালো থাকবেন, সাথে তো আছেনই, আর বারবার বলবো না, রাগ করবেন না আপনারা। হ্যাঁ, তবে রাখলাম। স্নান করতে যাবেন, গামছা গায়ে দিয়ে বসে রাতের আইটেমটা শেয়ার করলাম। দুপুরে আর করলাম, দুপুরে ডাল, পাঁপড় ভাজা আর এইটাই। দুপুরে আর কি আপনাদের শেয়ার করবো, ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। কালকে দেখি কী করি, কালকে মঙ্গলবার নিরামিষ, কালকে কী করি দেখি। ঠিক আছে, রাখছি।